নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আরেকটি খুবই সুন্দর খাবার নিয়ে চলে এসেছি, মানে রেসিপি। আগের দিন যে ভেটকি মাছটা কেটেছিলাম তার তিনটে গাঁতা আমি নিয়েছিলাম, আর একটা গাঁতা, একটা মুড়ো আর একটা লেজা পড়েছিল। সেইটা দিয়ে আজকে একটি দুর্দান্ত রেসিপি বানাবো। রেসিপি বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা পাকা টমেটো কেটে নিয়েছি, কিছুটা ধনিয়া পাতা আর পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা। চলুন বন্ধুরা, আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভেটকি মাছটায় নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এক এক করে কড়াইতে দিয়ে দেব। মাছটা ততক্ষণ ভাজা হতে থাকুক। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যে রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে এখানে আমার মাছটা এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন মাছটা কত সুন্দর করে ভেজে নিয়েছি। মাছটা একটু সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমার মাছটা সুন্দরভাবে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটাকে আমি একটা পাত্রে সুন্দর করে তুলে রেখে দেব। দেখুন মাছ ভাজার যে তেলটা ছিল বন্ধুরা, তাতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর পাকা টমেটো যেটা কেটে রেখেছিলাম, যে পাকা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভেজে নিলাম, নিয়ে অল্প করে নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো। যতক্ষণ না টমেটোটা গলে গলে যাচ্ছে আর মাখো মাখো হয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে থাকতে হবে। দেখুন এখানে কিন্তু আমার টমেটোটা সুন্দরভাবে গলে গেছে, আর টমেটো আর পেঁয়াজটা খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার মশলা কষানোর জন্য আমি অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ টমেটোর সাথে জলটাকে ভালো করে একটু মিক্সড করে নিলাম। নিয়ে অল্প করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো। কষানোর ওপরেই কিন্তু তরকারি বলুন, ঝাল বলুন, যাই বলুন, কষানোর ওপরেই কিন্তু নির্ভর করে টেস্ট। কষানোতেই লুকিয়ে থাকে টেস্ট, যার জন্য ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন এখানে আমার কিন্তু কষানোটা হয়ে গেছে। এবার কষানোটা হয়ে যাওয়ার পর আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো, যাতে ধনিয়া পাতাটা পুরোপুরি ঝালের সাথে মিশে যায়। দেখুন এখানে কিন্তু আমার সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না। ঠিক ঝালটা আর জলটা পুরো গায়ে গায়ে থাকবে, মানে থকথক করবে। দেখুন আমি কিন্তু বেশি জল দিইনি, এইভাবে কিন্তু পরিমাপে জল দিতে হবে। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা, মানে কাঁচা লঙ্কাটাকে আমি অল্প করে করে চিড়েছি। তারপর দিয়ে দিলাম যেটুখানি ধনিয়া পাতা কুচি ছিল, সেই ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু চাপা দিয়ে ঝালটাকে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ বাদে ফিরে এলাম, দেখুন ঝালটা কত সুন্দর ফুটে গেছে আর সুন্দর মতো আরেকটু থকথকে ভাব এসে গেছে। তখনই ভেজে রাখা ভেটকি মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে ভেটকি মাছটা একটুখানি ফুটতে দিতে হবে, যাতে ভেটকি মাছটা একটু নরম হয় আর ভেটকি মাছের স্বাদটা যেন ঝালেতে ছড়িয়ে পড়ে, অপূর্ব লাগে খেতে। এইভাবে ভেটকি মাছের ঝাল বন্ধুরা বানাবেন, খুব সুন্দর লাগে খেতে। দেখুন আমার এখানে কিন্তু ভেটকি মাছের সুন্দর করে টমেটো ধনিয়া পাতা দিয়ে ঝালটা তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগবে, আর তার থেকেও ভালো লাগে নরম নরম পাতলা সাদা তুলতুলে রুটি, ওহ অপূর্ব লাগে। বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজ রইল এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য স্বাদের রেসিপি নিয়ে।